শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ।
শুভ নববর্ষ বন্ধুরা। তো শুভ নববর্ষতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স একটা শুভ উপহার আমাদের দিল। লখনৌ সুপার জায়ান্টকে কিন্তু ছাব্বিশ বল বাকি থাকতে আট উইকেটে উড়িয়ে দিল। এক প্রকার এক পেসে জয়, দু নম্বর স্থানটা আরো মজবুত করলো। একদিন বাদে রাজস্থানের বিরুদ্ধে এক নম্বর স্থানটার জন্য লড়াই করবে। এবং লখনৌয়ের বিরুদ্ধে ইতিহাসেরও পরিবর্তন ঘটলো। লখনৌকে কিন্তু প্রথমবার আইপিএল ইতিহাসে কেকেআর হারালো। মানে এর আগে তিনবারই সামনাসামনি হয়েছিল, তিনবারই লখনৌ জিতেছিল। যদিও ম্যাচগুলো খুবই ক্লোজ হয়েছিল, বাট সেখানে প্রথমবার লখনৌকে হারালো। এবং লখনৌয়ের তরফ থেকে অত্যন্ত সাধারণ মানের ক্রিকেট আমরা দেখলাম। হয়তো লখনৌ ক্রিকেট খেলার থেকে বেশি কিভাবে অন্যের সাপোর্টারকে নিজেদের দিকে টানা যায় সেই দিকে বেশি নজর দিয়ে ফেলেছিল। তো সেখানে যদি আজকের ম্যাচের কথা বলি, লখনৌ হয়তো ভেবেছিল এই শুভ নববর্ষে কলকাতা হয়তো মিষ্টি দিয়ে তাদেরকে স্বাগত জানাবে, বাট মিষ্টি দিয়ে নয়, নুন দিয়ে কিন্তু লখনৌকে স্বাগত জানানো হলো। ফিল সল্ট ব্রিলিয়ান্ট ব্যাটিং করলেন। তো ফিল সল্ট কিন্তু এই ইডেন গার্ডেন স্টেডিয়ামটা খুব পছন্দ করেছেন, ইডেন গার্ডেন স্টেডিয়ামটাও তাকে পছন্দ করেছে। দুটো ইনিংস দুটোই ফিফটি প্লাস স্কোর, আজকে তো উননব্বই করলেন। তো ইডেনে কিন্তু ফিল সল্টের রংটা বেশ ভালোই জমছে। এবং তার সঙ্গে সঙ্গে কলকাতাও কিন্তু এবারে ইডেনে দুটো ম্যাচে দুটোই জিতলো। এখন কিন্তু লম্বা হোমলেগ পড়ে আছে। ইডেন যতটা কেকেআর কে সাথ দেবে কেকেআর এর জন্য ততই মঙ্গল। তো সেখানে যদি আমরা ম্যাচের ব্যাপারে কথা বলি, তো এদিন কিন্তু কলকাতা নাইট রাইডার্স টস জিতে ফার্স্টে বোলিং করার সিদ্ধান্ত নেয়। টিমে একটাই চেঞ্জ হয়েছিল, হর্ষিত রানা এসেছিল যেরকমটা এক্সপেক্টেড ছিল, বাকি কিন্তু কোনো চেঞ্জ হয়নি। এবং রিঙ্কু সিং কেন ফিল্ডিং করছে না, রিঙ্কু সিংকে কেন ইম্প্যাক্ট লিস্টে রাখা হচ্ছে, সেই নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন থাকছে। কারণ ভাই রিঙ্কু সিং তো এই টিমের এক নম্বর প্লেয়ার, যদি না কোনো ইনজুরি কনসার্ন থেকে থাকে রিঙ্কুকে ইম্প্যাক্ট লিস্টে রাখাটা হয়তো অনেক ফ্যানই পছন্দ করছে না। এবার ওভারঅল দেখতে গেলে Phil Salt keeper, Sunil Narine বল করে, অঙ্কৃশ রঘুবংশী অলরাউন্ডার বল করতে পারে, শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন, ভেঙ্কটেশ আয়ার বল করতে পারে, রমনদীপ সিং বল করতে পারে। সেই জন্য হয়তো সেই অপশনগুলোর কথা ভাবছে না টিম ম্যানেজমেন্ট, হতে পারে সেটাও, বাট বল তো তাদের দিয়ে করাবে না, বল করতে পারে বাট বল তো করাবে না তাদের দিয়ে। সেখানে রিঙ্কু হয়তো মাঠে থাকলে আর একটা ধুরন্ধর ফিল্ডার মাঠে থাকবে। তবে আজকে কিন্তু ওভারঅল কলকাতার ফিল্ডিং মারাত্মক হয়েছে। দেখো রমনদীপকে অনেকে সাবস্টিটিউশন লিস্টে রাখতে চাইছিল যে রমনদীপের নাকি ফিল্ডিং ভালো নয়। রমনদীপ অবশ্যই ক্যাচ কিছু মিস করেছে, বাট রমনদীপ যে ভালো ফিল্ডার সেটা কিন্তু বারবার সে দেখিয়েছে। ক্যাচগুলো মিস হয়ে যাচ্ছিল, বাট আজকে কিন্তু সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্স বোলিং এর সময় ফিল্ডিং মারাত্মক করেছে এবং সেখানেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স আজকে ক্যাচিং ভালো করেছে, ফলে উইকেট গুলো কিন্তু কলকাতা পেয়েছে। তো সেখানে কলকাতা কিন্তু শুরুটা করে কুইন্টন ডিককের উইকেট দিয়ে, সেকেন্ড ওভারেই কিন্তু বৈভব আরোরা সে কিন্তু ডিককের উইকেটটা নেয় এবং মিচেল স্টার্ক প্রথম বলে একদম কুইন্টন ডিকক একটা থেকে একদম স্ট্রেট মানে চার মেরেছিল, তারপর থেকে কিন্তু স্টার্ক খুব ভালো বল করতে শুরু করে এবং স্টার্ক খুব ভালো বল করছিল, ব্যাটসম্যানকে বিট করছিল, বাট উইকেট আসছিল না। তবে একটা সাধারণ বলে কিন্তু মিচেল স্টার্ক দীপক হুডার উইকেটটা নিয়ে যায়, যেখানে কিন্তু ব্রিলিয়ান্ট ক্যাচ নেয় রমনদীপ সিং। তো রমনদীপ একটা ব্রিলিয়ান্ট ক্যাচ নেয় সেখানে এবং তারপর কিন্তু লখনৌয়ের অ্যাপ্রোচটা ছিল অত্যন্ত স্লো, মানে লখনৌ কিন্তু টুক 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 করে খেলছিল দশ ওভার অব্দি। এতটা স্লো খেলার কি কারণ আমি বুঝলাম না। ইডেনের পিচ একটু স্লো ছিল, একটু স্টিকি ছিল। দেখো দুপুরের দিকের ম্যাচ একটা ব্যাপার তো ক্লিয়ার ছিলই যে যখন যারা ফার্স্ট বল করবে তাদের একটু বলটা গ্রিপ হবে, হালকা উইকেটটা স্লো হবে, যারা সেকেন্ড বল করবে যখন সন্ধে সন্ধে হবে তখন বল থ্রোয়িং করবে। এটা দুপুরের ম্যাচে নর্মাল ব্যাপার, সেই জিনিসটা হয়েওছে। তবে তারপরে লখনৌ এতটা জোনের মধ্যে ঢুকে গেছিল, মানে একটা লম্বা সময় ধরে যে টুকটুক টুকটুক করে করে তারা কিন্তু নিজেদের স্কোরটাকে অনেক কমিয়ে ফেলেছিল সেখানে, অনেক স্লো স্ট্রাইক রেটে খেলেছিল সেখানে। এবং সুনীল নারায়ণ ভাই, আবারও তার কথা বলতে হবে, চারটে ওভার বল করেছে, মাত্র সতেরো রান দিয়েছে। এগুলো তো ম্যাচ উইনিং স্পেল। যদিও সেই জায়গাতে সুনীল নারায়ণ যদি প্রথম ইডেনের ম্যাচটার কথা বলি, সেখানেও কিন্তু একটাও বাউন্ডারি দেয়নি, যেখানে দুশো প্লাস স্কোর অলমোস্ট চেস হয়ে যাচ্ছিল হায়দ্রাবাদের এগেনস্টে, সেখানেও নারায়ণ কিন্তু এই টাইপের বোলিং করেছিল। আজকেও কিন্তু সুনীল নারায়ণ ব্রিলিয়ান্ট, বল হাতে ব্রিলিয়ান্ট। এবং তার সঙ্গে সঙ্গে মিচেল স্টার্ক, মিচেল স্টার্ক কিন্তু আজকে ছন্দে ফিরেছে, তার নিজের ছন্দ দেখিয়েছে। একদম প্রথম বলটা যে ডিকক চার মেরেছিল, তারপর থেকে কিন্তু স্টার্ক নতুন বলেও ভালো বল করেছে, ভালো সুইং হচ্ছিল বল। ইভেন ডেথে এসে ডেথে এসেও কিন্তু স্টার্ক মারাত্মক বোলিং করেছে। লাস্ট ওভারে নিকোলাস পুরানকে ক্যাচ আউট করা প্রথম বলে, দেন যে মানে স্টার্কের যেটা আমরা দেখে থাকি ইনসুইঙ্গিং ইয়র্কার টাইপের বল, যেটা একদম লাস্ট বলে বোল্ড করলো, সেখানে কিন্তু ভিন্টেজ স্টার্ককে আমরা দেখতে পেলাম। তো সেই জায়গাতে এইটুকুই তো চাই মিচেল স্টার্কের থেকে, এর থেকে তো বেশি কিছু চাই না আমরা। চার ওভার বল করে আঠাশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে, ব্যাস এইটুকু স্টার্ক করে যাক প্রত্যেক ম্যাচে, আর কেউ কোনো কথা বলবে না। মানে আমি বুঝি না এই আকাশ চোপড়ার মতো কমেন্টেটর কেন এত কলকাতার এগেনস্টে। স্টার্ককে যে কেকেআর পঁচিশ কোটি টাকা দিয়েছে, ওটা কি আকাশ চোপড়ার পকেট থেকে নিয়ে দিয়েছে? ওদিকে ক্যামেরন গ্রিন, আলজারি জোসেফ তারাও তো এত এত টাকা পাচ্ছে, পারফর্ম করতে পারছে না, আরো জঘন্য পারফর্ম করছে, তাদের নিয়ে তো কেউ কথা বলছে না। তো সেখানে স্টার্ককে নিয়ে যেই অবসেশন সেটা অনেকটা কমবে I think স্টার্কের এই বোলিং এর পর। তো সেখানে অবভিয়াসলি স্টার্ক তিনটে উইকেট নিয়েছে। আমি হর্ষিত রানারও প্রশংসা করবো। হর্ষিত রানাকে কিন্তু লাস্ট ইয়ার অব্দি নতুন বলের দুরন্ত বোলার মনে হতো, বাট ডেথে কিন্তু মার খেত, ডেথে হর্ষিতকে খুব একটা ট্রাস্টেবল মনে হতো না। তবে এই ইয়ার হর্ষিত ডেথে যেরকম বোলিং করছে সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। ইভেন নিকোলাস পুরানের সামনে সতেরো নম্বর ওভার এবং উনিশ নম্বর ওভারে যে টাইপের বোলিং করলো, মানে ওই ওয়াইড লাইনটা ধরে রাখলো যেখানে নিকোলাস পুরান শর্ট খেলতে একটু স্ট্রাগল করে, সেখানে ইভেন উনিশ নম্বর ওভারে দুটো লাকি বাউন্ডারি পুরান পেয়েছিল, একটা এজ লেগে পেছন দিকে হয়ে যায় এবং আর একটা ভালো কিন্তু বাউন্সারে পুরানকে আউট করতে পারতো, ফিল্ডার ছিল না, সেটাও চার হয়ে যায়। তারপরেও কিন্তু দুটো ডেথ ওভার বল করেও হর্ষিত রানা চার ওভারে পঁয়ত্রিশ দিয়েছে। চোট থেকে ফিরে হর্ষিতের যে ডেথে বোলিং সেটারও আমি প্রশংসা করবো। অত সেখানে কে কে এর বোলিং এ হর্ষিত, স্টার্ক, নারায়ণ সঙ্গে বরুণ, বৈভব, রাসেল এক ওভার করে সেখানেও উইকেট নিয়ে গেছে। ফলে কিন্তু কে কে এর বোলিং ভালো চলেছে। লখনৌ মাত্র একশো একষট্টি রানই করতে পেরেছিল, যেটা ইডেনের পিচে কখনোই এনাফ না, একশো আশি একশো নব্বই তো লাগবেই ইডেনে যে টাইপের পিচে খেলা হয়। তবে লখনৌ এর কি হয়েছিল, লখনৌ কিন্তু একশো ষাট প্লাস স্কোর বারবার ডিফেন্ড করছিল। একশো ষাট প্লাস স্কোর করার পর তারা হারেনি তেরোটা ম্যাচ, মানে সেটা তারা রেকর্ড করে ফেলেছিল। তবে সেই রেকর্ডটা আগের দিন দিল্লি ভেঙে দিয়েছিল। এবং ওই একশো ষাট প্লাস স্কোর লখনৌয়ের যে একানা স্টেডিয়াম ওখানে চলবে, ইডেনের জন্য সেটা ইনাফ স্কোর ছিল না। এবং সেই জায়গাতে অবভিয়াসলি কে কে আর বোলার্সদের ক্রেডিট দিতে হবে, যেখানে তুমি যদি বত্রিশটার মতো বল নিকোলাস পুরানকে খেলাও, তারপরও পুরান পঁয়তাল্লিশ রান করে, সেখানে বলতেই হবে ভালো বোলিং করেছে। তো সেখানে একশো একষট্টি রানটা চেস করতে কে কে আর এর কোনো সমস্যা হওয়ার কথা ছিল না, হয়ও নি, পনেরো ওভার চার বলে চেস হয়ে গিয়েছে। শুরুটা কিন্তু শামার জোসেফ করে, এই শামার জোসেফের উঠে আসার কাহিনীটাও খুব ভালো, খুব সুন্দর। তবে শামার জোসেফ প্রথম ওভারটা আট রানেই শেষ করে দিয়েছিল।
তবে লাস্ট বলটা নো বল হয়ে যায় এবং তারপর সেই ওভারটা শেষ করতে তার আরো বোধহয় খান সাত আটটি বল লেগে যায়। লাস্ট অব্দি প্রথম ওভারে আসে বাইশ রান, তবে সেকেন্ড ওভারে মহসিন খান এসে নারায়ণকে আউট করে। তো মহসিন কিন্তু সেই জায়গাতে ভালো বল করছিল, বল সুইং করছিল, ইভেন তারপর মহসিন এসে কিন্তু আবারও আঙ্কারেশ রঘুবংশীকে আউট করে দেয়। তো সেখানে মহসিন দুটো উইকেট নিয়ে কিন্তু একটু চাপে কলকাতাকে অবশ্যই ওই জায়গায় ফেলে দিয়েছিল। তবে সেই জায়গা থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কামব্যাক করে ফিল সল্ট। সল্ট তো ভাই নুন ছড়িয়ে দিয়েছে, সল্ট ইডেনে মারাত্মক খেলছে এবং ফিল সল্ট ব্রিলিয়ান্ট ব্যাটিং, উননব্বই not out. সেই জায়গাতে ভাই ফিল সল্ট লাস্ট অব্দি ম্যাচটা নিয়ে গিয়েছে এবং ভাই ফিল সল্ট কাউকে ছেড়ে কথা বলেনি, আর সেটা ফাস্ট বোলার হোক, ফাস্ট বোলারদের তো ভালো খেলেই, অফ সাইডে খেলাটা তো খুব ভালো আছেই, তার সঙ্গে সঙ্গে স্পিনার সঙ্গে কিছু ক্ষেত্রে একটু লাকিও ছিল, ক্যাচও পড়েছে, লেমন কাটও লেগেছে, বাট ওভারঅল ফিল সল্টের আজকে দিন ছিল, সে পুরো ফায়দা নিয়ে গিয়েছে। এবং উল্টো দিকে শ্রেয়াস আয়ার ব্যাট করতে এসে কিন্তু স্ট্রাগল করছিল, রীতিমতো স্ট্রাগল করছিল একটা সময় পর্যন্ত। এবং লাস্ট অব্দি কিন্তু শ্রেয়াস আটত্রিশটা বল খেললেও তাকে কিন্তু খুব একটা কনফিডেন্ট লাগেনি, দু তিনটা ভালো শট অবশ্যই এসেছে, বাট তারপরও আটত্রিশ বলে আটত্রিশ। যদি শ্রেয়াস একটু ভালো খেলতো হয়তো আরো নেট রান রেটটা বাড়িয়ে নেওয়ার সুযোগ থাকতো, আরো মানে এক দু ওভার আগে ম্যাচটা ফিনিশ করার মানে করতে পারতো কে কে আর। তবে সেখানে ঠিক আছে শ্রেয়াস রান পাচ্ছে, বাট শ্রেয়াসকে কিন্তু টাচে লাগছে না, আগের দিনও টাচে লাগেনি, আজকেও কিন্তু মনে হলো শ্রেয়াস তার পুরনো ছন্দে নেই। সেখানে অবভিয়াসলি কে কে আর চাইবে যেন শ্রেয়াস পুরনো ছন্দে ফেরে, তবে উল্টো দিকে ফিল সল্ট কিন্তু সেটাকে ফিল হতে দেয়নি, যে শ্রেয়াস একটু স্ট্রাগল করলেও সে মেরে খেলেছে, রান উল্টো দিক থেকে আসতেই থেকেছে। তো সেই জায়গাতে কিন্তু মহসিন একটু শুরুর দিকে কে কে আর কে চাপে ফেলে দিলেও পরবর্তীকালে আর কোনো সমস্যা হয়নি। ফিল সল্টের ব্রিলিয়ান্ট উননব্বই রানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ইজিলি ম্যাচটা জিতে গিয়েছে। ছাব্বিশ বল বাকি থাকতে আট উইকেটে জয়, যেটাকে একটা হিউজ জয় আমরা বলতে পারি টি টোয়েন্টি ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে, যে বিশাল বড় জয় লখনৌকে নিয়ে রীতিমতো খেলে দিয়েছে কলকাতা। এবং সেখানে কলকাতার কিন্তু প্রথম ম্যাচটার পর থেকে বাকি যদি চারটে ম্যাচ দেখো, তিনটে ম্যাচ কলকাতা কিন্তু প্রায় ডমিনেট করে জিতেছে, এক পেসে জয়, যেটা হেরে হচ্ছে সেটাও এক পেসেই হার হয়েছে। মানে কলকাতার ম্যাচগুলো কিন্তু ক্লোজ যাচ্ছে না, এবং সব থেকে ভালো কথা ম্যাচগুলো ক্লোজ যাচ্ছে না, কে কে আর জিতছে, বড় ব্যবধানে জিতছে, সেটা কিন্তু কলকাতার জন্য সব থেকে ভালো কথা। এবং সেই জায়গাতে লখনৌ সুপার জায়ান্ট প্রথমবার কে কে আর তাদেরকে হারালো, এবং এখানে হয়তো গৌতম গম্ভীর ফ্যাক্টরটাও কাজ করেছে, লাস্ট ইয়ার অব্দি উল্টো দিকে ছিল, এই বছর এই দিকে আছে। তো সেখানে আজকে কলকাতার খেলা তোমরা কেমন এনজয় করেছো, সুনীল নারায়ণ স্টার্কের বোলিং কেমন এনজয় করেছো, বা তার সঙ্গে সঙ্গে ফিল সল্টের ব্যাটিং কেমন এনজয় করেছো কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।